নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আপনারা নিশ্চয়ই জানেন যে দু হাজার তিরিশ কমনওয়েলথ গেমস, শতবার্ষিকী কমনওয়েলথ গেমস গুজরাটের আমেদাবাদে। আপনারা জানেন যে আসন্ন ফেব্রুয়ারিতে যে টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে, তার ফাইনাল কোথায়? গুজরাটে, আমেদাবাদে। আইপিএল ফাইনাল কোথায়? আমেদাবাদে, গুজরাটে। এই গুজরাটিদের এত দাপাদাপি, সেইটা এই মুহূর্তে শুধুমাত্র খেলার মধ্যে সীমাবদ্ধ নেই, এইটা রয়েছে রাজনীতি। যেহেতু কেন্দ্রে এই মুহূর্তে ক্ষমতায় বিজেপি সরকার, আর বিজেপি সরকারের যারা আশীর্বাদ ধন্য সেই সমস্ত ক্রীড়া ব্যক্তিত্বরা দেশের ক্রীড়া সংগঠনের মাথায় বসে আছেন। এক কথায় বলতে গেলে বলতে হয় নিজেদের চামচাদের বসিয়ে রেখেছেন বিভিন্ন সংগঠনের মাথায়। বিশ্বকাপের এর আগে বিশ্বকাপে আমরা দেখেছি ফাইনাল হয়েছে আমেদাবাদে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, এবং শহরের যে পরিকাঠামো আমেদাবাদ শহরে, সেই পরিকাঠামোতে যে বিশ্বকাপ ফাইনাল আমরা দেখেছি, এক কথায় বলতে হয় আমেদাবাদের পরিকাঠামো নেই সেই বিশ্বকাপ ফাইনাল করা, তবু করা হয়েছিল বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল। দু হাজার তিরিশের আগে হয়তো গুজরাট আমেদাবাদ তৈরি হবে কমনওয়েলথ গেমসের জন্য। কিন্তু আমাদের একটা প্রশ্ন, বারংবার সমস্ত কিছু ক্রীড়া ক্ষেত্রে সেরা খেলাগুলো আমেদাবাদ শহরে কেন? মুম্বাই নেই, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর নেই, দিল্লি নেই। দিল্লিতে কমনওয়েলথ গেমস যখন যেবার হয়েছিল দু হাজার সম্ভবত দু হাজার দশ সাল, সুরেশ কালমাদি, শিলা দীক্ষিত তখনকার মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রী, যারা তাদের নিয়ে দুর্নীতির বিভিন্ন রকম দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু একই সঙ্গে ওই শিলা দীক্ষিত, সুরেশ কালমাদি প্রমাণ করে দিয়েছিলেন যে একটা খেলাধুলাকে কেন্দ্র করে কিভাবে পরিকাঠামো গড়ে তোলা যায়, সেটা কি তারা কিন্তু এই সুরেশ কালমাদি এবং শিলা দীক্ষিতরা গুজরাটের মানুষ না হয়ে দিল্লিতে রাজধানীতে সেই কমনওয়েলথ গেমস বা এশিয়ান গেমস বুটা সিংরা করে দেখিয়ে দিয়েছিলেন যে দিল্লিতেও করা যায়। ব্যাঙ্গালোরে, গুয়াহাটিতে, কলকাতায় হয়তো আমরা কিছুটা পরিকাঠামোর দিক দিয়ে পিছিয়ে রয়েছি, কিন্তু কলকাতাতেও যদি এই কমনওয়েলথ গেমসের আসর আসর বসানোর একটা প্রচেষ্টা থাকতো, চেষ্টা থাকতো, তাহলে আমাদের স্থির বিশ্বাস কলকাতাও ক্রীড়া পরিকাঠামো সেইভাবে গড়ে তোলা হতো। কিন্তু আমি বারবার বলছি, শুধুমাত্র কমনওয়েলথ গেমস নয়, দেশের বিভিন্ন খেলাধুলার ফাইনাল এবং সেরা ম্যাচগুলো গুজরাটের বুকে হবে কেন? যেহেতু গুজরাটের নরেন্দ্র মোদী আর অমিত শাহ দেশের রাষ্ট্রটা নিজেদের হাতে রেখেছেন, একই সঙ্গে রাখতে চাইছেন দেশের সমস্ত ক্রীড়া পরিকাঠামোটাও নিজেদের হাতে রাখতে, বড় বড় গেমসগুলো নিজেদের দখলে রাখতে, সেটা গুজরাটের মাটিতে।
উইনার্স, রানার্স আপ এবং সেকেন্ড রানার্স আপ যে team S S B, J S S
কিন্তু মনে রাখতে হবে, এই গুজরাটে মোরারজি দেশাইও ছিলেন।
and U K S C, এই তিনটে টিমকে রিকোয়েস্ট করবো একটু আশেপাশে থাকতে, জাস্ট বি নিয়ার, একটু কাছাকাছি থাকতে অনুরোধ করবো।
আমরা কিন্তু দেখিনি যে কমনওয়েলথ গেমসটা বা নিয়ে চলে যাওয়া গুজরাটে। আমরা দেখেছি যারা শিলা দীক্ষিত, সুরেশ কালমাদির মতন ব্যক্তিরা, বুটা সিংয়ের মতন ব্যক্তিরাও কিন্তু নিরপেক্ষভাবে এই ধরনের ভেন্যুগুলো বেছে নিতেন।
ইউকেএসসি, এসএসবি এবং জেএসএসবিএস।
কিন্তু যেহেতু বলেছি ওই বিজেপি শাসিত বিজেপি নেতৃত্বের আশীর্বাদধন্য যে ক্রীড়া ব্যক্তিত্ব বা প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিত্বরা সবাই এই মুহূর্তে এখন বিজেপির ধ্বজা ধরে ওই ক্রীড়া সংগঠনগুলোর মাথায় বসে আছে। আর সেই সুবাদেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের নিজেদের ক্ষমতাটা প্রয়োগ করে দু হাজার তিরিশ কমনওয়েলথ গেমস আহমেদাবাদ শহরে বসাতে চলেছে। এইটা কিন্তু আমার মনে হয় সঠিক নির্বাচন হলো না। এবং শোনা যাচ্ছে এই কমনওয়েলথ গেমসটাকে সামনে রেখে তারা আগামী দিনে অলিম্পিকটাও আহমেদাবাদে করতে চায়।
রাজা, are we good to start? Are we good to start? Ladies and gentlemen, thank you for coming to the RevSportz Empowerment Cup twenty twenty-five.
যাই হোক, আগামী দিনে প্রমাণ হবে Ahmedabad উপযুক্ত কিনা, কিন্তু আমাদের প্রতিবাদ কিন্তু থাকলো, থাকবে।
RevSportz Empowerment Cup দু হাজার পঁচিশে আপনাদের সকলকে স্বাগত for one final time.
নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে subscribe করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
Last but not the least, আজকে ফাইনাল Day.
Suven Dairy, Suven Dairy.